And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Fuck your lies, I'll do what I want.
আসসালামু আলাইকুম everyone, it's me Ali, welcome back another brand new video. তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই উপকারী হতে চলেছে। থেকে আমি একটা সিরিজ বের করব। আজকে শুক্রবার, টানা আমি 5 দিন 5টা টিপস এবং 5টা স্কিল আপনাদের শিখাবো। বিগিনার থেকে প্রো লেভেলে আর কি স্ট্যান্ডগুলো আমি শিখাবো। কথায় আছে না, মানুষ একবারে গাছের গোড়া থেকে একবারে মাথায় উঠতে পারে না, ধাপে ধাপে উঠতে হয়। তেমন স্ট্যান্ডার্ডাররাও বিগিনার থেকে একবারে প্রো লেভেলে যেতে পারে না, তোর জন্য ধাপে ধাপে স্ট্যান্ডগুলো শিখেতে যেতে হয়। আজকে শুক্রবার আমি 5 দিন 5টা স্ট্যান্ডের টিউটোরিয়াল দেবো। এই টিউটোরিয়ালে আপনারা বিগিনার থেকে একটু মিডিয়াম রেঞ্জের আর কি স্ট্যান্ডগুলো করতে পারবেন। যে 5টা স্কিল নিয়ে বিগিনার থেকে মিড রেঞ্জের স্ট্যান্ডগুলো আপনারা শিখতে পারবেন, সেই স্ট্যান্ডগুলোর নাম হলো 1 wheelie, peg wheelie, তারপরে ফ্লাইম্যাঙ্গো, সার্ফিং, এই 5টা স্ট্যান্ড মানে কমন, মানে সবাই আর কি বেশিরভাগ স্ট্যান্ড রাইডাররা পারেন, আর যারা পারেন না তারাও আমার মাধ্যমে শিখতে পারবেন আমার ভিডিওগুলো দেখে।
Bania.
তো এই 5টা স্ট্যান্ড সব থেকে মানে হাই লেভেলে যাওয়ার জন্য এই 5টা স্ট্যান্ড আপনাদের মানে শিখাই লাগবে, না শিখলে আপনারা পারবেন না। তার জন্য আমি 5 দিনে যে 5টা স্ট্যান্ড শিখাবো, তার ভিতরে প্রথম যে স্ট্যান্ডটা হবে আজকে আপনাদের যেটা শিখাবো সেটা হলো wheelie. আপনারা যে স্ট্যান্ডই করেন না কেন, আপনাদের সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো আপনাদের এরকম একটা হেলমেট আর গ্লাভস, গ্লাভসটা নাই, গ্লাভস এবং শু মাস্ট বি লাগবে, কারণ পড়ে গেলে আপনাদের পা চুলতে পারে বা মাথায় আঘাত লাগতে পারে, হাতে লাগতে পারে, বা এল গার্ড বা নি গার্ড যেগুলো আছে এগুলো ইউজ করতে পারবেন সুরক্ষার জন্য। তো আমি ফার্স্ট অফ অল হেলমেট পরে নেব। তো wheelie শেখার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, তো আপনাদের যে কোনো সাইকেল হলেই হবে, বিএমএক্স বা ডার্কমোর বা নর্মাল যে রাইডিং গুলো যে সাইকেলগুলো আছে ওইগুলো যে কোনো একটা হলেই হবে। তো ফার্স্ট অফ অল আপনাদের যে জিনিসটা করতে হবে, এই সাইকেলের যে সিটটা আছে সেই সিটটা একেবারে নিচেও রাখা যাবে না, একবারে উপরেও রাখা যাবে না, একটা মিড হাইটে একটা উঠাতে হবে, মানে আপনাদের যে মাঝে যত দূর তত দূর নিতে হবে।
লক করে দিতে হবে। Wheelie দেওয়ার জন্য সিটটা উঁচু করার পরে দেন তারপরে আসবে গিয়ার। আপনাদের গিয়ার যে কোনো গিয়ার হলে হবে, নন গিয়ার বা গিয়ার। যাদের গিয়ার আছে তাদের একটু সুবিধা হবে, কারণ সামনে যে গিয়ারটা থাকবে সেটা একেবারে নিচে নিচেই দিয়ে দেবেন, বা যাদের এক কাটা আছে তাও সমস্যা নেই, উপরে একদম সর্বোচ্চ যে কাঁটাটা আছে সেটাই উঠায় নেবেন। তো আমি সেম একেবারে উপরে যে দাগটা মানে তীর যেটা আছে ওইটা উঠায় নেব, তাহলে আমার একটু মানে কষ্ট কম হবে হুইলিটা তোলার জন্য। দেন দ্বিতীয় স্টেপে আসি। দ্বিতীয় স্টেপে আপনাদের যেটা শিখতে হবে সেটা হলো আপনাদের যে প্যাডেলটা আছে এই বরাবর রাখবেন, আপনাদের পা যে জোরটা আছে এটাই 50% পা জোর দেবেন, এবং দেন যে আপ মানে সাসপেনশনে প্রেশার দিয়ে যে উপরে উঠানোর যে জোরটা এটাকে আপনাকে 50% রাখতে হবে। দুইটা একসাথে কম্বাইন করে আর কি উপরের দিকে তুলতে হবে, তাহলে আপনারা প্রপারলি হুইলিটার সামনের চাকাটা উঁচু করতে পারবেন, না হলে মানে উঁচুই করতে পারবেন না, মানে এরাম এরাম করবেন কিন্তু উঁচুই আর হবে না।
আমি যেইভাবে দেখাচ্ছি ওইভাবে সেম টু সেম প্র্যাকটিস করবা।
তো গাইজ এইভাবে আপনাদের লেগে যেতে হবে, এইভাবে আপনাদের অনেকবার প্র্যাকটিস করতে হবে। এইভাবে লাভলে আপনারা আর কি wheelie থেকে ক্র্যাশ হওয়ার হাত থেকে বাঁচবেন, বা আপনারা সেফ থাকতে পারবেন, মানে wheelie দেওয়ার সময় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এইভাবে আপনারা অনেকবার প্র্যাকটিস করতে হবে। তারপরে যে স্টেপটা আছে, তারপরে স্টেপটা হলো ব্রেক। তো আপনাদের ব্রেকিং করতে হবে কিভাবে দেখাই, wheelie তুলতে হবে, ব্রেক দিয়ে। তো আমি যেইভাবে দেখালাম আর কি, সামনের চাকা নিচে মানে ব্রেকিং, সামনের চাকা উঁচু করতে হবে, দেন ব্রেক প্রেস করে সামনে লেবে যেতে হবে। তো এইভাবে আপনাদের অনেকবার প্র্যাকটিস করতে হবে। দেন তারপরে আপনাদের দেখাই। এইবার আপনাদের এই দুইটা একসাথে ট্রাই করতে হবে। তো ফার্স্ট অফ অল আপনার wheelie তুলি, দেন ব্রেক পিছনে আসলে ব্রেক প্রেস করতে হবে, আবার সামনে। এইভাবে আপনাদেরকে আর কি এটাও খুব ভালোভাবে মানে কয়েকবার প্র্যাকটিস করতে হবে। তারপরে যে স্টেপটা আছে সেটা হলো মানে এদিক ওদিক ব্যালেন্স যেটা আছে সেইটা, মানে এদিকে চলে গেলেই এদিকে ব্যালেন্স করতে হবে, যদি এদিকে চলে যায় তাহলে বিপরীত দিক ব্যালেন্স করতে হবে। তো আপনাদের আমার বডি মুভমেন্ট দিয়ে আর কি আপনাদের দেখাই দিই কিভাবে করতে হবে।
Wheelie দেওয়ার সাথে সাথে বাম দিকে আমার সাইকেলটা চলে আসছে বলে আমি ডান দিকে আমার বডি দিলাম, এবার ডান দিকে চলে আসছে বলে বাম দিকে আমার বডিটা দিলাম, তারপর আবার বাম দিকে চলে আসছে বলে আমি ডান দিকে দিলাম। সেম টু সেম এইভাবে বডি আর কি মুভমেন্ট করে ব্যালেন্স করতে হবে।
তো দেখতেই পারলেন আমি কিভাবে আমার বডিকে মুভমেন্ট করে আর কি আমার সাইকেলের যে হুইলিটা এটা হচ্ছে সোজা রাখলাম। তো আপনাদের এতক্ষণ ধরে যেগুলো দেখালাম এগুলো আপনাদের মানে একটাও যদি মিস দেন তাহলে আপনাদের আর কি হুইলিটা প্রপারলি শিখতে পারবেন না, মানে ভালোভাবে হবে না। এর জন্য আমি যেগুলো যে স্টেপগুলো দেখালাম এই স্টেপগুলো সুন্দরভাবে ফলো করবেন, দেন তারপরে আপনারা এই হুইলিটা প্রপারলি সুন্দরভাবে করতে পারবেন। আমি যে প্রথম যে স্টেপটা দেখালাম, সিটটা উঁচু করবেন, দেন গিয়ারটা একটু লো করবেন, তারপরে সামনের চাকা উঁচু করবেন, পিছনে লেগে যাবেন, তারপরে সামনের চাকা উঁচু করবেন, তারপরে ব্রেক ধরে সামনে লেগে যাবেন। এভাবে কয়েকবার প্র্যাকটিস করার পরে দেন তারপরে আপনাদের মানে একটু লং যাওয়ার জন্য সামনের চাকা উঁচু করে পিছনের দিক ভর দেবেন, মানে প্যাডেল জোরে করবেন, করে গিয়ে ব্রেকটা প্রেস করবেন। ব্রেকটা প্রেস করলে মানে পিছনে ভরটা সামনে চলে যাবে, আবার সামনে যেয়ে জোরে প্যাডেল করবেন, আবার পিছনে আসবে, আবার ব্রেকটা প্রেস করবেন, আবার সামনে যাবে। এইভাবে আস্তে আস্তে ব্যালেন্সটা আপনাদের হয়ে যাবে। দেন যদি এদিক ওদিক যদি আপনাদের আর কি সাইকেলটা চলে যায়, ঠিক আছে, এদিক চলে আসছে এদিক চলে আসছে, এর জন্য আপনাদের বডিকে মুভমেন্ট করে আর কি ব্যালেন্সটা করতে হবে। তো আপনারা দেখতেই পারলেন কিভাবে এদিক ওদিক বডি আর কি আমার ব্যালেন্স করে আর কি হুইলটা সোজা কন্টিনিউ করলাম। তো আপনারা ভাবতে পারেন যে ভাই আমার তো অয়েল ব্রেক নেই, আমার তো ভি ব্রেক, ডিস্ক ব্রেক, যে কোনো ব্রেক হলে আপনারা wheelie প্রপারলি করতে পারবেন। অয়েল ব্রেক আছে, অয়েল ব্রেক নেই বলে আপনারা wheelie করতে পারবেন না, এটা পুরাই রং একটা ধারণা। আপনাদের যে কোনো ব্রেক হলে হবে, ভি ব্রেক, অয়েল ব্রেক, যে কোনো একটা হলেই হবে। বিগিনার থেকে মিড রেঞ্জে যে স্ট্যান্ডগুলো শেখার প্রয়োজন সেগুলোর লেভেল 1 আপনাদের শিখালাম, সেটা হলো wheelie. এটা আপনাদের মানে যে কোনো স্ট্যান্ড শুরু করার আগে এই স্ট্যান্ডটা আপনাদের শিখতে হবে। তো টোটালটা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং সবাই যারা আর কি নতুন স্ট্যান্ড শিখছেন তাদের কাছে এটা শেয়ার করে দেবেন। আমি ধাপে ধাপে এক একটা করে আর কি টিউটোরিয়াল ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো কিভাবে আপনারা বিগিনার থেকে পুরো লেভেলের স্ট্যান্ড রাইডার হতে পারবেন। 2 নম্বর যেই স্কিলটা শেখাবো আপনাদের সেটা হলো peg wheelie. তাও তোমরা সেতদিন হুইলিটা ভালোভাবে প্র্যাকটিস করো। দেখা হচ্ছে কালকে 2 নম্বর স্ট্যান্ড পেগ হুইলিতে। আজকের মতন ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট এবং লাইক এবং শেয়ার করে দেবেন। আর দেখা হচ্ছে কালকের ভিডিওটি peg wheelie আপনারা কিভাবে শিখতে পারবেন ওইটাই। তো ততদিনের জন্য ধন্যবাদ।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Fuck your lies, I'll do what I want.